নারী শিক্ষার্থী হেনস্থা এবং একই সাথে ডাকসু নির্বাচন বানচালের বিরুদ্ধে এই মুহূর্তে কিন্তু ইসলামী ছাত্র শিবির এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শাহবাগের দিকে এই মুহূর্তে কিন্তু অগ্রসর হচ্ছে। এবং একই সাথে গতকাল কিন্তু আলী হোসেন নামে একজন শিক্ষার্থীর বিরুদ্ধে নারী নারীর বিরুদ্ধে একটি অভিযোগ উঠে এবং সেই অভিযোগের পরবর্তী সময় কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ তারা কিন্তু সেখানে কিন্তু তারা তাদের যে বিক্ষোভ সেটি কিন্তু প্রকাশ করেছেন। আমরা দেখেছি ছাত্রদল থেকে সে বিক্ষোভ প্রকাশ করা হয়েছে এবং একই সাথে এখানে যে নারী শিক্ষার্থীর বিরুদ্ধে নানান ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছে, সেই নারী শিক্ষার্থী কিন্তু যে এস এম ফরহাদ রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই এইবারের ডাকসু প্যানেলের শিবির প্যানেল থেকে জিএস পদপ্রার্থী, সেই ফরহাদের বিরুদ্ধে কিন্তু সেই নারী শিক্ষার্থী কিন্তু রিট করেছিলেন এবং এর পরবর্তী সময় আমরা দেখেছি সেই নারী শিক্ষার্থীকে ঘিরে আলী হোসেন নামে একজন শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি কিন্তু নানান ধরনের বাজে মন্তব্য করে ফেসবুক পোস্ট করেন এবং এর পরবর্তী সময়ে ছাত্র শিবির কিন্তু প্রক্টরের কাছে কিন্তু অভিযোগ দায়ের করেন এবং সেই শিক্ষার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জানান। এবং একই সাথে সেই নারী শিক্ষার্থীকে হেনস্থার প্রতিবাদে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর যেগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের বিক্ষোভ মিছিল করেছেন এবং একই সাথে যেন এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় সেটির জন্য কিন্তু তারা কিন্তু বলেছেন। এবং ডাকসু নির্বাচন যেন কোনোভাবেই যেন বানচাল না হয় তার জন্য কিন্তু তারা বানচালের উদ্দেশ্যে কিন্তু গতকাল যে রিট পরবর্তী সময়ে যেটি আসলে হাইকোর্ট বেঞ্চে গিয়ে আসলে যে বানচাল করার উদ্দেশ্যে কিন্তু নানান ধরনের ডাকসু নির্বাচন যেন না হয় সেজন্য কিন্তু নানান বিতর্ক কিন্তু তোলা হচ্ছে ছাত্র শিবিরের বিরুদ্ধে, এমনটি কিন্তু তারা বলছেন। এবং তারা বলছেন যে ছাত্র শিবিরের বিরুদ্ধে ছাত্রদল নানান ধরনের অভিযোগ রচনা করছে, এমনটি কিন্তু তারা কিন্তু অভিযোগ করে এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি কিন্তু তারা করছেন।
মিছিল করছে ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর।
এই মুহূর্তে কিন্তু যে বিক্ষোভ মিছিল সেটি হাইকোর্ট প্রাঙ্গণ পার হয়ে সেটি কিন্তু শাহবাগের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। ইসলামী ছাত্র শিবির নারী হেনস্থা, ডাকসু নির্বাচন বানচাল এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিলটি কিন্তু প্রেস ক্লাব থেকে শুরু হয়ে শাহবাগের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। দর্শক, এবং এই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে চলমান রয়েছে। এবং একই সাথে আপনাদের জানিয়ে রাখি দর্শক যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর কে হেনস্থার প্রতিবাদে কিন্তু এই যে নারী শিক্ষার্থীকে হেনস্থার প্রতিবাদে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে কিন্তু এই যে বিক্ষোভ মিছিল সেটা কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে। এই মুহূর্তে কিন্তু যেমনটি আসলে এখানকার ছাত্র শিবিরের নেতাকর্মী যেমনটি বলছেন যে তাদের বিরুদ্ধে ছাত্রদল নানা ধরনের কুৎসা রটাচ্ছে এমনটি কিন্তু তারা বলছেন এবং একই সাথে ছাত্রদল শুধুমাত্র শিবিরের উপর দায় চাপিয়ে দিচ্ছে এমনটি কিন্তু তারা বলছেন। দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে শিবিরের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে।
আপনাদের ধাক্কায় দিলে আমাদের কষ্ট হচ্ছে ভাই, আমাদের সহযোগিতা করেন ভাই।
যেমনটি বলছিলাম দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীকে হেনস্থা, ডাকসু নির্বাচন বানচালের ষ'ড়য'ন্ত্র এবং কৃষি বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু যে বিক্ষোভ মিছিল সে বিক্ষোভ মিছিলটি চলমান রয়েছে। এবং এই বিক্ষোভ মিছিলে কিন্তু যারা ছাত্র শিবিরের নেতাকর্মী যারা রয়েছেন তারা যেমনটি দাবি করছেন যে ছাত্রদল তাদের উপর দায় চাপিয়ে দিচ্ছে এমনটি কিন্তু তারা অভিযোগ করছেন এখানে। এবং একই সাথে তারা বলছেন যে ডাকসু নির্বাচন বানচালের নানা ধরনের ষ'ড়য'ন্ত্র এখানে চলমান রয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীকে ফেসবুকে পোস্ট করে হেনস্থা বা সাইবার বুলিং করার অভিযোগে কিন্তু গতকাল ইসলামী ছাত্র শিবির যে ডাকসু প্যানেল রয়েছে সেই ছাত্র শিবিরের ডাকসু প্যানেল কিন্তু গতকাল প্রক্টরের কাছে একটি অভিযোগ দায়ের করেছেন এবং আজকে কিন্তু এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে তারা কিন্তু ছাত্রদলের বিরুদ্ধে অভিযোগ তুলছেন যে ছাত্রদল কোনো ঘটনা হলেই শিবিরের উপর দায় চাপায় এমনটি কিন্তু তারা বলছেন। এবং একই সাথে তারা বলছেন যে যে আলী হোসেন, সে আলী হোসেনের সাথে শিবিরের কোনো সম্পর্ক নেই এবং যে নারী হেনস্থার সাথে যে আলী হোসেন জড়িত সেই আলী হোসেনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এমনটি কিন্তু তারা কিন্তু এখানে দাবি তুলছেন।
ছাত্র শিবিরের এই মুহূর্তে কিন্তু যে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল সেটি নারী নির্বাচন বাংলাদেশ
থানা।
নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। Action, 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 ছাত্র সমাজের অ্যাকশন। দাবিতে হামলা কেন? ছাত্র দল জবাব দে। দাবিতে হামলা কেন? ছাত্র দল জবাব।
এই মুহূর্তে ছাত্র শিবিরের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু রাজধানীর শাহবাগের দিকে অগ্রসর হয়েছে। রাজধানী প্রেস ক্লাব থেকে শুরু হয়ে এই বিক্ষোভ মিছিলটি কিন্তু যাচ্ছে দর্শক। এবং যেমনটি বলছিলাম, শিবির প্যানেল থেকে জিএস পদপ্রার্থী আয়া ফরহাদের বিরুদ্ধে হাইকোর্টে রিট করার পরবর্তী সময়ে কিন্তু আলী হোসেন নামে একজন শিক্ষার্থী কিন্তু সেখানে কিন্তু আলী হোসেন নামে একজন শিক্ষার্থী তিনি কিন্তু তার ফেসবুক স্ট্যাটাসে কিন্তু একজন নারী শিক্ষার্থীকে নিয়ে বাজে মন্তব্য করেন এবং বাজে মন্তব্য করার পরবর্তী সময় কিন্তু আমরা দেখেছি যে আলী হোসেন নামে একজন শিক্ষার্থীর বিরুদ্ধে ছাত্র শিবির প্যানেলের যারা রয়েছেন তারা কিন্তু
চলবে না। বাংলাদেশে চলবে না। ছাত্র দলের মূলনীতি,
যেমনটি বলছিলাম দর্শক যে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিলটি সেটি রাজধানীর শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে।
ছাত্র দলের মূলনীতি, মিথ্যাচারের রাজনীতি, ছাত্র দলের মূলনীতি।
এখানে কিন্তু ছাত্র শিবিরের যে সাধারণ সম্পাদক রয়েছেন, ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম, তিনিও কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু তিনিও কিন্তু উপস্থিত আছেন।
রাজনীতি করতে হবে। মিথ্যাচারের রাজনীতি, শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, শিক্ষা চাঁদাবাজ একসাথে চলে না। শিক্ষা দখলদারি একসাথে।
কিছুক্ষণ আগেই কিন্তু মিছিলে এসে যুক্ত হয়েছেন ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম।
রুখে দাও ছাত্র সমাজ, ছাত্র দলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও দর্শকদের কালো হাত।